উচ্চ রক্তচাপ হতে পারবে না, মানে যদি আপনি হোমায়ের এক রাখতে পারেন, হোমায়টা এক রাখতে পারেন, বাড়তে না দেন, বা যদি বেশি থাকে কমায় ফেলেন, তাহলে আপনারা আর যদি এভাবে চলেন যেভাবে বলা হবে, তাহলে উচ্চ রক্তচাপ আর হইতেও পারবে না। আর উচ্চ রক্তচাপের ফলে বা সেটার যে খারাপ, জানেন তো যে এটাকে বলে সাইলেন্ট কিলার, মানে নীরবে নীরব ঘাতক। ও তলে তলে আপনার বিভিন্ন অর্গান নষ্ট করে, নীরবে মেরে ফেলে সব, বুঝতে পারছেন? আর যদি হাইপার টেনশন মানে আরও বাড়তে থাকে, তখন এন অর্গানগুলা, ব্রেন, কিডনি, লিভার, আরও অন্যান্য হার্ট তো আছেই, এগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। হ্যাঁ, বিভিন্ন এন্ড অর্গানগুলো ড্যামেজ হতে থাকে। তার মানে উচ্চ রক্তচাপ যে হবে না, তার মানে হলো এটার ক্ষতিকর আরও যে কত কিছু আছে সেটাও হবে না। স্ট্রোক করবে না, প্যারালাইসিস হবে না, তারপর চোখে অনেক সময় প্রেশার বাড়ে সেটা বাড়বে না, ঠিক আছে, কিডনি নষ্ট হবে না ইত্যাদি। মানে উচ্চ রক্তচাপ জনিত যত রকম কমপ্লিকেশনস বা সেটা চিকিৎসা করতে যে ওষুধের যত পার্শ্ব প্রতিক্রিয়া, সব কিছু থেকে সে বাঁচবে এবং খরচও হবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।